জানুয়ারির শেষে এক গুচ্ছ হলিডে, আর ভাবছেন এই হলিডেতে কি করবেন? কি আবার করবেন, সিনেমা দেখবেন। ভাবছেন আমি সত্যি বলছি কি না? সত্যি বলে কি সত্যি কিছু আছে? আর সত্যি বলে সত্যি কিছু আছে কি না তা জানতে হলে অবশ্যই আপনাদের তেইশে জানুয়ারি অবধি অপেক্ষা করতে হবে, কারণ তেইশে জানুয়ারি মুক্তি পেতে চলেছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি সত্যি বলে সত্যি কিছু নেই। হয়ে গেল এই ছবির ট্রেলার লঞ্চ। এই ছবির ট্রেলার লঞ্চে উপস্থিত ছিলেন সৃজিত মুখোপাধ্যায় থেকে শুরু করে পরমব্রত চট্টোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, arjun chakraborty সহ অন্যান্যরা। চলুন তারা কি বলছেন এই ছবি নিয়ে দেখে নেওয়া যাক।
প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি সত্যি বলে সত্যি কিছু নেই। এই ছবির প্রধান চরিত্রে রয়েছেন প্রথম সারির বারো জন অভিনেতা অভিনেত্রী। সবকটি চরিত্রেরই এই ছবিতে সমান গুরুত্ব রয়েছে। পরিচালকের কথায় প্রত্যেকটা চরিত্রের আলাদা আলাদা গভীরতা রয়েছে এই ছবিতে। এক রুকা হুয়া ফেসলা নাটক অবলম্বনে এই ছবিটি বানিয়েছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। এই ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে সাদা কালো কম্বিনেশনের পোশাকে নজর কাড়লেন সৃজিত মুখোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, arjun chakraborty, writwik চক্রবর্তী, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, অনন্যা চট্টোপাধ্যায়, koushiksen, sauraseni maitra ও সুহোত্র মুখোপাধ্যায়। এই ছবিতে প্রতিটি চরিত্রের মাধ্যমে সমাজের ভিন্ন ব্যক্তিত্বকে তুলে ধরেছেন পরিচালক। এই ছবিটি তৈরির পিছনে রয়েছে পরিচালক থেকে শুরু করে এই ছবির অভিনেতা অভিনেত্রীদের কঠোর পরিশ্রম। দীর্ঘদিন ধরে চলেছে রিহার্সাল। সব মিলিয়ে শুটিং অভিজ্ঞতা কেমন এই ছবির অভিনেতা অভিনেত্রীদের?
আমার চরিত্রটার নাম সমিত। আমি একটা খুবই কমিউনাল একটা চরিত্র এবং ও যা দেখছে, যা ভাবছে, ও চূড়ান্ত ওই কমিউনাল মেন্টালিটি থেকেই পুরোটা দেখে। তো ফলে চরিত্রটা খুব একটা প্লেজেন্ট নয়, তো এইটুকু বলা যেতে পারে আর কি।
তো এটা তো একেবারে অন্যরকম একটা চরিত্র, প্রত্যেকটাতেই তোমাকে দেখা যাচ্ছে যে অন্য রকমের এক একটা চরিত্র করছো। তো এটা বা তো ওটা ওগুলোর থেকে কতটা আলাদা বা কিরকম চ্যালেঞ্জিং লেগেছে?
খুবই আলাদা একটা চরিত্র, চ্যালেঞ্জিং যদি বলো তাহলে, যদিও এটা আমাদের কাজই যে আলাদা আলাদা চরিত্র করা, কিন্তু এই মানুষটার যা ভাবনা বোধ বা রাজনৈতিক যা চেতনা, সেটা আমার একদমই একটা উল্টো জায়গায়। তো ফলে সেটা বলো চ্যালেঞ্জের থেকে বলবো বলো যে এটা একটা মজার ব্যাপার অভিনেতা হিসেবে, যে একেবারেই এমন কতগুলো কথা বলা যে কথাগুলো কোনোভাবেই আমার বিশ্বাস নেই এবং সেটাকে বিশ্বাসযোগ্য করে বলা, তো এটা তো একটা মজাই বলবো, চ্যালেঞ্জের থেকে বেশি মজা বেশি।
শুটিং এর সময় কোনো
মেইনলি বারো জনকে নিয়েই গল্প, সবসময়ই বারো জনই আছেন। আমার চরিত্রটা হলো যে একজন উকিলের আমি সহকারী, মানে জুনিয়র আর কি, যে তার নিজের কাজটা ঠিকঠাক করে দেয়। বাকিটা বলতে পারবো না, কারণ বললে চাপ হয়ে যাবে। সৃজিত মুখার্জির ছবিটা বললেই তো সত্যি বলে সত্যি কিছু নেই, হ্যাঁ, সেই জন্য কিন্তু চরিত্রগুলো প্রত্যেকটাই, শুধু আমি বলে না, বারো জন বারোভাবেই খুব ইম্পর্ট্যান্ট এবং it's very mysterious.
তো একদম।
এর থেকে বেশি কিছু বলবো না।
আমার চরিত্রের নাম রূপা। রূপা অ্যাডভার্টাইজিং ব্যাকগ্রাউন্ডে বিলং করে এবং রূপা মনে করে যে কলকাতায় আর ভালো কিছু হবার নেই, কলকাতা সাক্স, এবং যা কিছু ভালো হওয়ার সেটা বম্বেতে হয়। নাক উঁচু, ভীষণ স্নুটি, স্নব, এরকম একটা চরিত্র। খুব আনন্দের অভিজ্ঞতা, সবাই মিলে একসঙ্গে, এবং প্রত্যেকটা সিন আমরা প্রত্যেকে একসঙ্গে থেকেই শ্যুট করেছি। এরকম নয় যে একজন শট দিয়ে চলে গেছে, আরেকজন শট হচ্ছে তখন। প্রত্যেকটা সময় আমরা বারো জন একসঙ্গে উপস্থিত ছিলাম, একসঙ্গে সব করেছি এবং সেই মজাটাই আলাদা।
চরিত্রের নাম আবির এবং সে কৌশিক গাঙ্গুলি যে চরিত্রটি করছেন ব্রজেশ্বর, সেই চরিত্রটির পুত্র এবং সে খুবই ইনকনফিডেন্ট একজন মানুষ। সে তার কোনো ভয়েস নেই, সে চুপচাপ থাকে, বেশি কথা বলে না, জোরে কেউ তার উপর চেঁচিয়ে দিলে সে একদমই গুটিয়ে যায়। এরম ধরনের জায়গা থেকে বিলং করে চরিত্রটি এবং সে সেই জায়গা থেকেই এই গল্পের যে মতামতের ধারা বইছে সেই ধারাতে এগিয়ে যাচ্ছে।
এই ছবিতে একেবারে অন্যরকম রূপে দেখা যাবে পরমব্রত চট্টোপাধ্যায়কে। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিতে নিজের চরিত্র নিয়ে কি বললেন অভিনেতা?
এই যে ছবিটা, এখানে তোমার যে ক্যারেক্টারটা দেখা যাচ্ছে সেটা একেবারে অন্যরকম, মানে এই ধরনের ক্যারেক্টার করতে তোমাকে এর আগে দেখা যায়নি। তো সেটা করতে গেলে মানে সেটা করতে গিয়ে কতটা নিজেকে রেডি করতে হয়েছে? এমনকি আরেকটা বলি যে আহ, সৃজিতদা বলছিলেন যে আহ, ওই চরিত্রটা আহ, ঋতুপর্ণ ঘোষের জন্য আহ, ভাবা হয়েছিল, সেখানে আহ, তোমাকে আহ, করা হয়েছে, তো সেখানে কি বলবে?
প্রথমত ঋতুদার কথাটা আমি জানতাম না।
হুম।
আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে আমাকে এমন একটি চরিত্র করতে দেওয়া হয়েছে যে চরিত্রটা আমি, যে ধরনের চরিত্র আমি আগে কখনো করিনি।
হুম।
এত বছর অভিনয় করার পর আমার আমার গড়পড়তা চরিত্র করতে ভালো লাগে না। আমার মনে হয় যে এমন কিছু যেটা আমাকে একটুখানি চ্যালেঞ্জের মুখে ফেলবে, সেটা হলে ভালো হয়। তো এটা সিরিয়াসলি চ্যালেঞ্জিং, সেই জন্যেই এটি অনসাম্বল ফিল্ম হওয়া সত্ত্বেও সানন্দে মানে আগ্রহ সহকারে করতে রাজি শুধু হয়েছে তাই না, মানে যৎপরোনাস্তি খেটেওছি ছবিটার জন্য।
হুম। আরেকটা জিনিস যে এই এ, ছবিটার জন্য আহ, দীর্ঘদিন রিহার্সাল হয়েছে, যেটা সাধারণত আহ, কোনো ছবিতে করা হয় না, তো কি বলবে সেটা কতটা?
হুম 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 আসলে এই ছবিটাই এমন, এটা তো একটা নাটক থেকে নেওয়া বা নাটকের সিনেমা রূপ, চলচ্চিত্র রূপ, সেই কারণে না এটা ওই মানে এটা আলাদা আলাদা করে শ্যুট করে করার মতো ছবি ছিল না।
হুম হুম।
তো সেই জন্যই আমরা ওই রিহার্সালটা প্রপারলি করেছি। ইনফ্যাক্ট আরও করলে ভালো হতো, আমি আমি বিশ্বাস করি। সেটা সময় সুযোগ কারোরই হয়নি, কিন্তু তা সত্ত্বেও একটি ছবির আগে এতজন অ্যাক্টর প্রায় সাত সাত দিন রিহার্সাল করেছে, এবং সাত দিনের মধ্যে অন্তত পাঁচ দিন বারো জনই উপস্থিত ছিলাম। হয়তো দুদিন দুদিন হয়তো অমুকে নেই তমুকে নেই, এরকম হয়তো বারো জনের বদলে আটজন আছি, নজন আছি কোনো দিন, কিন্তু অধিকাংশ দিনগুলোতে কিন্তু বারো জনই উপস্থিত ছিল। তো সেটা যেটা সুবিধা হচ্ছে, ছবিটা আসলে ওখানে তৈরি হয়ে গেছে, এফেক্টিভলি শ্যুটে গিয়ে জাস্ট শ্যুট করতে হয়েছে ছবিটা।
সত্যি বলে কি আদৌ কিছু আছে, নাকি সত্যি বলে সত্যি কিছু নেই? প্রশ্নের উত্তরে কৌশিক গঙ্গোপাধ্যায় ওয়ান ইন্ডিয়া বাংলাকে জানান,
সত্যি বলে সত্যি কি কিছু নেই? কি বলবেন?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। তোমরা কি লক্ষ্য করে দেখেছো যে সত্যি বলে সত্যি কিছু নেই, একটা সত্যি ঝাপসা করা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কাজে সেটাই হচ্ছে উত্তর।
হুম।
হ্যাঁ, সব স্পষ্ট থাকে না সত্যি। সত্যি খুব ভালো, সত্যি খুব সুন্দর, সত্যি তাদের কাছে খারাপ যারা অপরাধী এবং যারা অপরাধকে চাপা দিতে চায়, তাদের কাছে সত্যিটা খুবই ভয়ের এবং বিপজ্জনক।
পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে এটি প্রথম কাজ সৌরসেনী মৈত্রের।
তার সঙ্গে প্রথম কাজ, কিরকম এক্সপিরিয়েন্স?
হুম। আ ভীষণ ভালো এক্সপেরিয়েন্স, কারণ অভিনেত্রী, আমি একটু আগেও যেটা বলছিলাম, অভিনেত্রী হিসেবে সবারই ইচ্ছে থাকে সৃজিত মুখার্জির সাথে অ্যাটলিস্ট একটা কাজ করার, কিন্তু এই কাজটা করার পর এখন মনে হচ্ছে বারবার সৃজিত মুখার্জির সাথে কাজ করতে চাইবো, কারণ উনি এতটাই এবল একজন ডিরেক্টর এবং true captain of the ship. এই ছবিটায় উনি অরুন্ধতির রোলে আমাকে সুযোগ দিয়েছেন অভিনয় করার, এবং যেই যেই সহ অভিনেতাদের সাথে আমায় কাজ করার সুযোগ দিয়েছেন, আহ, এই জাস্ট এই সুযোগটা দেওয়ার জন্য আমি সৃজিত মুখার্জির কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর এই ছবিটা আজকের দিনে দাঁড়িয়ে it's a very important film, অত্যন্ত যুগোপযোগী একটি ছবি, যেটি আমাদের বর্তমান সমাজের কথা বলে, আমাদের সমাজের ফ্লজের কথা বলে, রাজনীতির কথা বলে। বাকিটা তো আপনারা দেখতেই পাবেন।
প্রযোজনা সংস্থা svf এর ব্যানারে আগামী তেইশে জানুয়ারি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই নতুন ছবি।
সত্যি বলে সত্যি কিছু নেই নাকি সত্যি কিছু আছে, সত্যই বা কি, এই সব কিছু নিয়েই আসতে চলেছে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি সত্যি বলে সত্যি কিছু নেই। এবার দেখে নেওয়ার পালা দর্শকদের মনে কতটা জায়গা করে নিতে পারে এই ছবি। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, কলকাতা।